আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই যে দেখেন, আজকে যে কিতাবটি আমি দেখাবো, ব্রিটিশ আমলের এই কিতাবটি, এটা হচ্ছে অদ্ভুত জাদুবিদ্যা শিক্ষা, ম্যাজিক শিক্ষা আর কি। এই যে দেখেন, অদ্ভুত জাদুবিদ্যা শিক্ষা, এই কিতাবটি আমি দেখাচ্ছি আপনাদেরকে। অনেক পুরাতন, এগুলো কিন্তু এখনকার দিনের কিতাব না, ব্রিটিশ আমলের কিতাব। এই যে দেখেন, এখানে অনেক ধরনের জাদুবিদ্যা আপনারা শিখতে পারবেন, অনেক মন্ত্র আছে, প্রত্যেকটা মন্ত্রই কিন্তু কার্যকারী মন্ত্র। এই দেখেন, সব ধরনের বশীকরণ আছে। এই যে দেখতেই পাচ্ছেন, স্ত্রী বশীকরণ, স্ত্রী বশীকরণ, কামরূপ মন্ত্র। ভালো করে দেখেন, খেয়াল করেন, তাহলে বুঝতে পারবেন। অনেক পুরাতন ব্রিটিশ আমলের এই কিতাবগুলো। এই কিতাবগুলো যদি সব আপনাদের লাগে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই দেখেন, অগ্নি স্তম্ভন, নিদ্রা স্তম্ভন, অস্ত্র স্তম্ভন, সব ধরনের স্তম্ভন আছে। ভালো করে খেয়াল করেন, এখানে সব ধরনের কাজই আছে। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। দেখেন পৃষ্ঠাগুলো দেখেন, তাহলেই বুঝতে পারবেন। পৃষ্ঠাগুলো একদম পাপড়ের মতো হয়ে গেছে, কারণ এগুলো অনেক পুরাতন। অদ্ভুত জাদুবিদ্যা শিক্ষা এটা। এই যে দেখেন, অদ্ভুত রূপ ধারণ করা, এই দেখেন, ভালো করে খেয়াল করেন, মন্ত্রগুলো দেখেন। এই যে দেখেন, এগুলো হচ্ছে বাটি চালান, সব ধরনের বিদ্যা আছে। এই কিতাবটি সম্পূর্ণ পিডিএফ আছে আমার কাছে, আপনাদের যদি লাগে তাহলে নিতে পারবেন। এই যে দেখেন, খুর চালান, তুফান বারণ করা, যদি আপনি তুফানের সময় যদি তুফান বন্ধ করে দিতে চান, এই ছোট্ট একটি মন্ত্রের সাহায্যে কিন্তু আপনি তুফান বন্ধ করে দিতে পারবেন। দেখেন সব প্রত্যেকটা মন্ত্র কিন্তু খুবই ছোট ছোট। এই দেখেন দ্রব্যগুণে ভূতাদি গ্রস্ত নিরাময়, দ্রব্যর গুণ দিয়ে কিভাবে ভূত দেব দানবকে আপনি ভালো করবেন, বেমারিকে। ভূত নিরাময় কবচ, আত্মরক্ষা, শরীর বন্ধ করা কবচ, দেখেন কত ছোট। পরি ছাড়ানোর জন্য এই মন্ত্র, দেখেন কবচ, এগুলো কবচ, ঠিক আছে। ডাইনি ও ভূতের দৃষ্টি কিভাবে ছাড়াবেন, বায়ু বাতাসের জন্য সরিষা পড়া, ভূত নামানো। আপনি যদি সব ভূত নামাতে চান আপনার সামনে, এই মন্ত্রের সাহায্যে কিন্তু আপনি ভূত নামাতে পারবেন। দেখেন এই কিতাবটি সম্পূর্ণ PDF আছে আমার কাছে, আপনাদের যদি সো লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আর এই কিতাবে থেকে কাজ করবেন, 100% গ্যারান্টি দিয়ে আপনারা কাজ করতে পারবেন। এই দেখেন বিষনাশক জল পড়া, সাপ ধরা ধুলা পড়া মন্ত্র। যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এই কিতাবটিতে কি কি কাজ আছে দেখেন। সর্পক্রিয়া দেখেন, কিতাবগুলো দেখেন একদম পাপড়ের মতো হয়ে গেছে। এই দেখেন ম্যাজিক শিক্ষা, এখান থেকে আপনারা ম্যাজিকও শিখতে পারবেন, অনেক ধরনের ম্যাজিক আছে। এই যে দেখেন, ভালো করে খেয়াল করেন। এই দেখেন টাকা ওড়ানো, হ্যাঁ দেখেন ডিম ওড়ানো, এগুলো কিন্তু সব ম্যাজিক। আপনারা যদি সব ম্যাজিক শিখতে চান তাহলে এই কিতাবের থেকে আপনারা কিন্তু ম্যাজিক শিখতে পারবেন। অনেক ধরনের ম্যাজিক আছে, আনকমন আনকমন ম্যাজিক আছে এখানে। যে কোনো মৃত পক্ষীর আপনি আবার প্রাণদান দিতে পারবেন এইখান থেকে। এই যে দেখেন রুমালের বাজি, এখানে কিন্তু এগুলো সবই ম্যাজিক, ভালো করে খেয়াল করেন। এই যে দেখেন, দেখতে পারতেছেন এখানে কিন্তু ছবিও দিয়ে দিছি কিভাবে আপনি ম্যাজিক দেখাবেন। ম্যাজিক দেখানোর জন্য আপনাদের বোঝার জন্য এখানে কিন্তু ছবি দেওয়া আছে। এই যে দেখেন অনেক বড় একটি কিতাব, আমি ভিডিওটি আর বেশি বড় করতে চাচ্ছি না, অনেকটাই বড় হয়ে যাচ্ছে। এই যে দেখেন। আর হ্যাঁ, আমি আবারও বলছি, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। আজকের মতন আমি বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।